হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেভেন lifestyle থেকে হেভেন। আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকে সন্ধ্যায় চলে গেলাম আমি, আমার ছেলে এবং আপনাদের ভাইয়া। প্রথম গিয়েছিলাম অবশ্য স্টেডিয়াম মার্কেটে, সেখান থেকে বেলপট্টি, যেটা অবশ্য আপনারা ঢাকা থাকেন তারা সবাই জানেন, ওইখান থেকে ছেলের পছন্দের তিনটা জার্সি কিনেছি। তারপর চলে গেলাম ডেইলি শপে। সেখানে গিয়ে ভিডিওটা অন করতে পারি নাই, কারণ এখন আর ভিডিও করতে তারা দেয় নাই। আরএফএল বেস্ট বাই, মিনা বাজার, কোথাও কিন্তু এখন আর ক্যামেরা অন করতে দেয় না ভাইয়ারা, সেহেতু ভিডিওটা করতে পারি নাই, করার ইচ্ছে ছিল। তো ওইখান থেকে কী কী আনলাম, এই যে এই লিকুইডগুলা একটা ডিশ ওয়াশারের জন্য, আরেকটা হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য, ঘর মোছার জন্য এবং স্যাভলন এবং আরএফএল বেস্ট বাই থেকে দুইটা প্লেট আর এই জারটা এনেছি। তার সাথে কিন্তু কয়েকটা চিপসও আমি নিয়েছি, আর ছেলের জন্য ফেস ওয়াশটা। এই যে এই বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, মাসের শেষের দিকে বলতে পারেন এই বাজারগুলো, আর ছেলের পছন্দের বিস্কিটটা। এই যে তার সাথে কিন্তু আমি কিছু সবজিও এনেছি। এই যে এদিকে রাখা হয়েছে কচু, মিষ্টি কুমড়া, এখানে আরও কিছু সবজি আছে। এই যে আলু, সিম, মিষ্টি আলু, এবং তার সাথে কিন্তু আমি ওয়াশিং মেশিনের নিচে রাখার একটা স্ট্যান্ডও এনেছি। এই যে এদিকে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। কারো প্রতি আত্মনির্ভরশীল হবেন না, কাউকে নিজের চাইতে বেশি গুরুত্ব দিবেন না, কারো উপর প্রত্যাশা রাখবেন না যে সে আপনার জন্য কিছু করবে, আপনার ইচ্ছা বা আপনার চাহিদা, আপনার স্বপ্ন সেগুলো পূরণ করবে। তখনই সবচেয়ে বড় আঘাতটা পাবেন। তার জন্য নিজের স্বপ্ন, নিজের চাহিদা, নিজের ইচ্ছাগুলো নিজের মনোবল শক্তি জুগিয়ে নিজে কিছু করে পূরণ করার চেষ্টা করবেন। তারপরের দিন কিন্তু এই যে আমি সকালবেলা চলে এসেছি নাস্তা রেডি করার জন্য। বেশ দেরিতেই ঘুম থেকে উঠেছি। এখানে আমি ডিম ভেজে নিয়েছি, আর এদিকে সাদা রুটি করেছি। তার সাথে আরেকটা চুলায় কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এদিকে আমি ডিম পোচ করে নিচ্ছি। ডিম পোচ করে নেওয়ার পর এদিকে কিন্তু সিংয়ের উপর অনেকগুলাই হাঁড়ি পাতিলও ছিল, যেহেতু সবগুলা আমাকেই মাজতে হবে এবং তার সাথে নাস্তাও রেডি করতে হচ্ছে।
কারো উপর আত্মনির্ভরশীল না থেকে, গুরুত্বহীন না হয়ে আমরা যারা বাসায় থাকি তারা ইচ্ছা করলে সেলাই কাজ করে, কুশি কাটার কাজ করে এবং এরকম অনেক কাজ আছে যা বাসায় থেকে আপনি করতে পারেন অনলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে। সেগুলা করে আমরা যদি কিছু অর্থ উপার্জন করি, সেটা আমরা যেমন আমাদের ছোট ছোট চাহিদা ইচ্ছা পূরণ করতে পারি। যেহেতু আমরা চাকরি করি না, আমাদেরও কিন্তু হাত খরচ লাগে বা অনেক কিছু দরকার হয়, যেগুলো সব সময় কিন্তু হাজব্যান্ডদের কাছ থেকে চেয়ে নেওয়া যায় না। এবং ছেলে মেয়েরও অনেক কিছু চাহিদা থাকে মাদের কাছে, সেটাও কিন্তু আমরা দিতে পারি না। তখন কিন্তু নিজেকে বেশ ছোটই মনে হয় এবং অবহেলিত মনে হয়। সেজন্য কিছু না কিছু একটা করে আমার সব আপুরা ইচ্ছা করলে আমরাও কিন্তু কিছু সবাই মিলে করতে পারি যার যার অবস্থান থেকে। তাহলে সংসারটাও সুন্দরভাবে চলবে, নিজেকেও গুরুত্ব দিতে পারবো। সেজন্যই এই কথাগুলা বলা। নিজের চাহিদা, নিজের স্বপ্নগুলো কারো উপরে আসলেই চাপিয়ে দেওয়া উচিত না। যেহেতু এখন সব কিছুরই দাম বেশি, সেহেতু কারো পক্ষেই সংসার ঠিকভাবে চালানো সম্ভব হচ্ছে না। আমাদের ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, ওনারাও পারছে না। সেহেতু আমরা যারা বাসায় বসে যা যা পারি রান্না বাড়া আমরাও কিন্তু অনলাইনে দিতে পারি। এরকম চেষ্টাই করতে আমিও চাচ্ছি, দেখি পারি কি না। সফল হলে যদি করি বা করতে পারি তাহলে তো আপনাদেরকে জানাবই। এখন আমি এক এক করে সবগুলা ডিম পুষ করে নিচ্ছি। এই যে সবগুলা ডিম পুষই কিন্তু আমার ছেলের জন্য, আর আমরা কিন্তু ডিমটা ভেজিয়ে নিয়েছি। তারপর আমার চাটাও এখানে রেডি হচ্ছে। খাওয়া দাওয়াটা করে আমি অন্য কাজে চলে যাব, সেজন্য তাড়াহুড়া করছি। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি লাইক করে দেবেন এবং লাইক করে আমার ভিডিওটা চাইলে আপনারা শেয়ারও করে দিতে পারেন। এবং আপনারা যারা এরকম লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা কেটে আমাদের প্রিয় আপু ভাইয়ারা টেনে কেটে দেখবেন না, তাতে আমার চ্যানেলটা কিন্তু সামনের দিকে যেতে পারবে না। সেহেতু পুরাটা ভিডিওই দেখবেন। এই যে দেখেন, আমি এখন রাত্রেবেলায় ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছি। এই যে এক গাদা কাপড় কিন্তু ধোয়া হয়েছে, এগুলো উপরে রেখেছি। আর এদিকে দেখেন আমি এই স্ট্যান্ডটা কিন্তু কিনে এনেছিলাম, সেখানে আমার লিকুইডগুলো রেখেছি। আর উপরে আমার গিজারটা, এদিকে আমি একটা ব্রাশ হোল্ডার দিয়েছি। এই যে দেখেন আমার স্ট্যান্ডটা কিন্তু মোটামুটি সুন্দরভাবে গুছানো হয়েছে। অনেকগুলা লিকুইডই আনা হয়েছে, যেহেতু মাসের শুরুতে সেজন্য কিন্তু একটু বেশিই দেখাচ্ছে। এই যে এক গাদা কাপড় সবগুলাই ধোয়া হয়েছে। এখন দেখেন এদিকে আবার এতগুলো, আবার সামনে আরও এতগুলো। আমি কিন্তু ধাপে ধাপে 20-15 মিনিট পরপরই কাপড়গুলা দিয়ে ওয়াশ করে নেব, যেহেতু বারবারই তো আর টানা মেশিনটা চালানো ঠিক হবে না, সেহেতু একটার পর একটা দিয়েই যাচ্ছি। এই যে আবার কতগুলা কাপড় দিলাম। এই সবগুলা কাপড়ই কিন্তু কক্সবাজার থেকে আসার পরেই নামানো হয়েছিল, ধোয়া হচ্ছে না, এখন আস্তে আস্তে সবগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার এই মেশিনটা কিন্তু আমি গোসলখানায় নিয়ে এসেছি। আমার কিন্তু বাসার এই জায়গাটা সবচাইতে পছন্দের। আমাদের কিন্তু আলাদা একটা গোসলখানা আছে এবং আমাদের কিন্তু টয়লেটটাও আলাদা, যে কারণে আমার এই বাসাটা একটু বেশিই পছন্দের। টয়লেটটা গোসলখানার ভিতরে না, গোসলখানাটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বড়। এই যে এখানে আমি সব কিছু দিয়ে লিকুইড দিয়ে মেশিনের সুইচটা অন করে দিচ্ছি। এটাও কিন্তু হিসান দেখিয়ে দিচ্ছিল, কারণ আজকে কিন্তু আমি প্রথম করতেছি, তাছাড়া কিন্তু সবসময় হিসানই করে কাজটা। শিকার জন্য করতেছিলাম, কিন্তু আমি কিন্তু আবার ভুলে গেছি, আবারও করতে পারি নাই। এখন এই যে আমি মেশিনটা অন করে দিলাম। পানির লাইনটাও কিন্তু অন করে দেওয়া হয়েছে এবং মেশিনে কিভাবে কি হচ্ছে সেগুলোও আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। মেশিনটা আনার পর কিন্তু মোটামুটি না বলতে পারেন খুবই উপকারে এসেছে জিনিসটা এবং খুবই দরকারি আমার মনে হচ্ছে। যেহেতু খালাদের কাপড় ধোয়া একদমই পরিষ্কার হয় না, মেশিনও কিন্তু খুবই পরিষ্কার হয় এবং প্রায় কাপড়গুলো অর্ধেক শুকানোর পরেই মেশিন থেকে বের হয়, সেহেতু আমার কাছে খুবই দরকারি একটা জিনিস মনে হচ্ছে। এই যে এখানে আমি ব্রাশ হোল্ডারে ব্রাশগুলা রেখে দিচ্ছি। ব্রাশ হোল্ডারটা আনার পিছনেও কিন্তু কারণ আছে, যেন তেলাপোকা পোকামাকড় ব্রাশে না বসতে পারে, সেজন্য ঢেকে রাখার জন্যই কিন্তু আমি এটা এনেছি। এদিকে কিন্তু বেসিন ছিল, বেসিনটা আমি খুলে নিয়েছি, যে কারণ আমি এখানে ওয়াশিং মেশিনটা দেব।
আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। আর আমার কিছু নতুন আপুরা আছেন যারা সংসার জীবন নতুন শুরু করেছেন, হয়তোবা আপনারা আমার ভিডিওটা দেখে বা আপনারা যেহেতু নতুন সংসার, কিভাবে কাজগুলা করতে হবে, কিভাবে করলে তাড়াতাড়ি হবে, কিভাবে কাজ করা যায়, সেগুলো একটু হলেও ধারণা পেতে পারেন। আর আমার যারা অভিজ্ঞ আপুরা আছেন তারা তো আমার চাইতে ভালো পারেন, তাদেরকে তো আর কিছুই শেখানোর নাই, বরঞ্চ আমার শেখার আছে। এবং আমি আমার অনেক আপুদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। এই যে আপনাদেরকে আমি আমার পুরোটা গোসলখানা দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা মানি প্ল্যান্ট রেখেছি, আর এই জারটাও এনেছি, এটাতেও কিন্তু আমি মানি প্ল্যান্ট রাখবো। আর এদিকে যে আমার যে মপটা সেটা রেখেছি। আর এদিকে কর্নারের জায়গাটায় আমি একটা ছোট্ট বেসিন দিতে চাচ্ছি। আর এই যে আমার গোসলখানার পুরাটা লুক আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি কিছু জার খালি হয়েছিল সেগুলো রিফিল করে নিচ্ছি। আমার কি মনে হয় যে সংসারটা যেরকম বলি যে একটা কুয়া একটার পর একটা লাগেই, সেরকম মনে হয় যে আমি জার রিফিল করতে করতে মনে হয় ক্লান্ত হয়ে যাচ্ছি। একটা রিফিল করি, কিছুদিন পরে আবার খালি, আবার রিফিল। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর আপনারা কিন্তু এরকম lifestyle ভিডিও দেখতে চাইলে বা আমি আরও কারও কী কী করে আপনাদের কী ধরনের ভিডিও দেখাতে পারি বা কি দেখলে আপনারা আরও কিছু জানতে পারবেন সেটাও আমি করতে পারবো। প্লিজ আমাকে কমেন্টস করবেন। আর এদিকে আমার ব্যাগগুলো রাখা হয়েছে, সবগুলাই আমি মুছে একটা হ্যাঙ্গার সেট করেছি, সেখানে ঝুলিয়ে রাখবো। যেহেতু আলমারির ভিতরে রাখার কারণে আমার সব ব্যাগই নষ্ট হয়ে গেছে, অর্ধেক ব্যাগই আমাকে ফেলে দিতে হয়েছিল। এই যে সবগুলা জার রিফিল হয়ে প্রায় রিফিল হয়ে গেল।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা শেষ করার আগে প্লিজ একটি লাইক দিয়ে শেষ করবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।